হাজীগঞ্জে পৃথক ঘটনায় তরুণ ও নববধূর মৃতদেহ উদ্ধার। হাজীগঞ্জে পৃথক ঘটনায় তরুণ ও নববধূর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকালে হাজীগঞ্জ পৌরসভাধীন ৪ নং ওয়ার্ডের মকিমাবাদ গ্রামের সৈয়দ আলী হাজীবাড়ি থেকে মাহফুজুর রহমান ও দুপুরে উপজেলার গন্ধর্বপুর উত্তর ইউনিয়নের গন্ধর্বপুর নমসূত্র বাড়ি থেকে নুসরাত জাহান মাহির মরদেহ উদ্ধার করেন হাজীগঞ্জ থানার উপপরিদর্শক গোপীনাথ অধিকারী। তারা উভয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। মাহফুজুর রহমান পৌরসভার ৪ নং ওয়ার্ডের মকিমাবাদ গ্রামের খোরশেদ আলমের ছেলে। প্রেমঘটিত কারণে তিনি আত্মহত্যা করেছেন বলে স্থানীয়রা জানান। তবে তার পরিবারের কেউ এ বিষয়ে সংবাদকর্মীদের সঙ্গে কথা বলেননি। অন্যদিকে উপজেলার গন্ধর্বপুর উত্তর ইউনিয়নের গন্ধর্বপুর নমসূত্র বাড়ি থেকে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ও শাহরাস্তি শোরশাক চেরিয়ারা স্কুল অ্যান্ড কলেজের বাংলার প্রভাষক জাকির হোসেন ফরিদের নববধূ নুসরাত জাহান মাহির মৃতদেহ উদ্ধার করে পুলিশ। জানা গেছে, গত ১২ এপ্রিল পারিবারিকভাবে ফরিদ ও মাহির বিয়ে হয়। এর ২৪ দিনের মাথায় মাহি আত্মহত্যা করেন। তিনি শোরশাক চেরিয়ারা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, শিক্ষক ও ছাত্রীর মধ্যে প্রেম ছিল এবং তাদের পারিবারিকভাবেই বিয়ে হয়। জাকির হোসেন ফরিদ জানান, তিনি সকালে নাস্তা করে কলেজে চলে যান। কলেজ যাওয়ার পর তার ভাগ্নে তাহসিন মাহির আত্মহত্যার ঘটনা মোবাইল ফোনে জানালে তিনি কলেজ থেকে দ্রুত বাড়িতে চলে আসেন। এসব বিষয়ে হাজীগঞ্জ থানার officer in charge Mohammad Abdur Rashid জানান, হাজীগঞ্জে গলায় ফাঁস নিয়ে আত্মহত্যার ঘটনায় একজন তরুণ ও একজন গৃহবধূর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য চাঁদপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে হাজীগঞ্জ থানায় পৃথক দুটি অপমৃত্যুর মামলা হয়েছে।